হে আল্লাহ, আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো আপনি পূর্ণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়াগুলো আপনি কবুল করবেন। হে আল্লাহ, আমি ছাড়াও আপনার অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো রব নেই। ইয়া রব, আপনি তো আমার অন্তরটা দেখেন। আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। আপনি তো বলেছেন, আপনি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। হে আল্লাহ, আমি দুর্বল, আপনি আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়াগুলো পূর্ণ করুন, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পূর্ণ করে দিন। আমিন।
سيره ولا.